নমস্কার, সকলকে অন্তরের শ্রদ্ধা ও প্রণাম জানাই, স্বাগত জানাই ধারাবাহিক অনুষ্ঠান প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজীর আনন্দময় জীবন এই অনুষ্ঠানে। বেলুড় মঠের পূজনীয় প্রাচীন মহারাজদের অনেকেরই সঙ্গ লাভ করেছিলেন মাতাজি। স্বামী ওঙ্কারানন্দজি নবগঠিত সারদা মঠে প্রায়ই এসে ব্রহ্মচারিণীদের জীবন গঠনের উপদেশ দিতেন। তার মুখ থেকে চামেলি শুনেছিলেন, মাতাজির পূর্ব নাম চামেলি, তিনি শুনেছিলেন ত্যাগ, তপস্যা ও বিদ্যার প্রচার চাই, জপ ধ্যানে দৃঢ় সংকল্প হতে হবে, প্রথমে যান্ত্রিকতা, পরে আন্তরিকতা। ঘুম পেলে দাঁড়িয়ে বা ঘুরে বেরিয়ে জপ করো, কিন্তু ছেড়ো না। জপ ধ্যানে আনন্দ পাও না, যেমনটা পাও উৎসবে ভ্রমণে, অতটাই যেদিন পাবে জপ ধ্যান সেদিন সার্থক। কিন্তু প্রাণপণে করে চলো, হবেই হবে। ঠাকুরমা স্বামীজি কেউ জোচ্চোর নন, তারা যা বলবেন তা ধ্রুব। তাদের প্রতি অবিচল ভক্তি ও বিশ্বাস থাকা চাই, নিষ্ঠা চাই। শরীর খারাপ বলে আত্ম আদরে, অর্থাৎ নিজের প্রতি আদরে কাজ নেই। ও যাক, কি হবে সাবধান হয়ে, কে বলতে পারে কদিন থাকবো, কাজ করতেই হবে, কিন্তু সব তাঁর। সঙ্ঘে এসে কেউ যেন জুড়িয়ে যেও না, সর্বদা কাজে, পূজায়, প্রার্থনায় মগ্ন থাকবে। যে জন্য এসেছ সে উদ্দেশ্য যেন ঠান্ডা না হতে পায়। যখন যা করবে তাতে সর্বশক্তি, সর্বাধিক একাগ্রতা নিয়োগ করবে। তুমি যে ঠিকঠাক এগোচ্ছ তার প্রমাণ তোমার প্রেম, ভালোবাসা, ঠাকুরের প্রতি ভালোবাসা। ক্রমে বৈরাগ্য এমন আসবে যাতে দুনিয়া তুচ্ছ বোধ হবে। শরীর, আহার, বিশ্রাম কোনো কিছুকেই মূল্যবান মনে হবে না। ভগবানের প্রতি প্রীতি, অনুরাগ এলে সঙ্গে সঙ্গে আসবে বৈরাগ্য। অন্তরে সদা প্রজ্বলিত থাকবে ঈশ্বর আরাধনার আগ্রহ। মঠ মিশনের কাজকর্ম করবে, কিন্তু এমন একটা সময় ও সুযোগ সবসময় রাখতে হবে যখন কেবল ঠাকুর ও তুমি একান্তে মিলিত হবে, তখন আর কিছু না, শুধুই আনন্দ। এন্টালিতে সারদা মঠের যে শাখা গড়ে উঠেছিল সেখানে পূজ্যপাদ ওঙ্কারানন্দজি নিয়মিত ক্লাস করতে যেতেন। তিনি বলেছিলেন, কেবল অন্যের নয়, নিজের কাজের মনের প্রতিটি আচরণের বিচার করতে হবে। নিজেকে সর্বদা খুব যাচাই করে নেবে। সব কাজের সময় মনে জেনে নেবে কার জন্যে, কেন, কতখানি, কিভাবে করলে, তাহলেই সব ফাঁকি বেরিয়ে পড়বে। তখন সব গলদ বুঝতে পারবে। প্রতিটি কাজের আগে ও পরে বিচার তথা গভীর চিন্তা থাকা চাই। কাজের সময় আর চিন্তা করতে পারবে না, তখন মন প্রাণ দিয়ে করে যাবে। সাধনা মানে কি শুধু মালা ঘোরানো? প্রতি কাজে প্রতি ব্যবহারে মার্জিত খাঁটি হওয়াই সাধনা। ধর্মটাকে জীবন থেকে আলাদা করে দেখবে না, সব ক্রিয়াতেই তার পূজা হচ্ছে জানবে। অতএব সব কিছু ত্রুটিশূন্য করে করতে হবে, এটাই সাধনা। সমগ্র জীবনযাত্রাটাই সাধনা হয়ে উঠুক। তুমি পারফেক্ট নও, তোমার দোষ দুর্বলতা আছে, এই ভেবে কাতর হবে না। তুমি শরীরধারী মানুষ, ওসব তো থাকবেই, কিন্তু তুমি কেমন মন নিয়ে কতটা উৎসাহ নিয়ে কাজ করছো সেটাই বিচার্য। কাজ করতে গেলে রাগ, মেজাজ, অসহিষ্ণুতা এসেই থাকে। তুমি সেজন্য দুঃখ করো না। তুমি ঠাকুরকে ডাকো, জপ করো, তারপর মন ঠান্ডা হলে ঠাকুরকে সব বলো। নিজের জন্যও নিজেকে প্রার্থনা করতে হবে একান্তভাবে। তিনি প্রার্থনা শোনেন, তিনি মিথ্যেবাদী নন। আমরা এক পা এগোলে তিনি 100 পা এগিয়ে আসেন। এ কি বাজে কথা? প্রার্থনা করলে তিনি শুনবেনই, সাধন করলে তিনি ধরা দেবেনই। তিনি সবাইকে কৃপা করবার জন্যেই সদা প্রস্তুত। মানুষের উদ্ধারের স্পষ্টতম প্রতিজ্ঞা তিনি করে গেছেন, সে কি তুচ্ছ? আর কে কবে কোথায় এমন পরিষ্কার করে নিজের করুণার কথা বলে গেছেন? ঠাকুর ত্যাগ, বৈরাগ্য, প্রেম ও সাধনার মূর্ত প্রতীক, তাই তাকেই ধরে থাকতে হবে। সাধন ভজনে সর্বভাবে মন দাও, যে যেমন করে হোক, ধীরে হোক, ঘুমিয়ে হোক, ঝিমিয়ে হোক, ডেকে যাও। কত জন্ম গেছে, এ জন্ম না হয় যাবে, তাতে কি? যা ধরেছ তাতে নিজে মেতে থাকো। অন্য সব বোধ, লোকের মন্তব্য তুচ্ছ জ্ঞান করো। তার কাজে মন দাও। তুমি তোমার যা করবার যথাসাধ্য প্রাণপণে করে যাও, ফল যা হয় হোক। তুমি অন্যের অগ্রগতিতে নিজের অক্ষমতার তুলনা করে দুর্বল হয়েও না। তোমার যা সাধ্য তাই করো, ঠাকুর তাতেই সুখী হবেন। কাজ, ধ্যান, জপ, পড়াশোনা সব করো যেমন পারো তেমন। সহকর্মীদের প্রতি প্রীতি ও অন্য সবার প্রতি থাকুক প্রাণ ভরা ভালোবাসা, সহানুভূতি, নিজের জন্যে থাকুক বিচার বিবেক। এইভাবেই ওঙ্কারানন্দজি মহারাজ চামেলি মাকে উদ্বুদ্ধ করেছিলেন, সাধন পথে উজ্জীবিত করেছিলেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।